গোলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত না আমার শরীর ভরা বোয়াল মাছে গল্য কেঁদে তিতাস নদী হরিনি বেরের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাহারে দেখায় তাহার আহার ভরা হাজার হরিণে পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফেরে বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া घर के ना